এই যে দেখেন কতগুলো বরবটি নিয়েছি, এগুলো দিয়ে আজকে এই যে আবার দেশি মাছ নিয়েছি, এগুলো দিয়ে রান্না করা হবে। দেশি মাছগুলো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে বরবটিগুলো দেখেন ধুয়ে কেটে বেছে নিয়েছি সুন্দর করে। এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন এর ভিতরে মাছগুলো ছেড়ে দিব। শোল মাছ দিয়ে দিলাম আগে, গ্রাম থেকে মাছগুলো আনা হয়েছে। মাছগুলো দিয়ে এই বরবটি দিয়ে রান্না করা হবে। দেখেন এক পাশ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অন্য তুলে দেব অন্য পাশ ভাজার জন্য। এই যে দেখেন আমি তুলে দিচ্ছি সুন্দর করে। দেশ এগুলো অন্য পাশও ভাজা হয়ে গিয়েছে দেখেন। এখন আমি এগুলো তুলে রান্না করার জন্য যাব। এই যে দেখেন চুলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে কিছু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই যে দেখেন পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। পেস্টটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এই যে পেস্টটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন এর ভিতরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে ভাজা ভাজা করে নিব। এই যে এখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর ভিতরে একটু পানি অ্যাড করে দিয়েছি। পানি দিয়ে সুন্দর করে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখেন এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে, দেখেন তেল উঠে এসছে। এখন আমি বরবটিগুলো এগুলোর ভিতরে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম বরবটিগুলো, দিয়ে এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে সুন্দর করে একটু সেদ্ধ করে নিব ঢাকনা দিয়ে। তারপর আবার একটু পানি অ্যাড করে এগুলো সুন্দরভাবে কষিয়ে নেব যাতে মশলাটা বরবটির ভিতরে ঢুকে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। দেখেন এই পর্যায়ে ঢাকনা তুলে আবার দেখতেছি যে পানি শুকিয়ে গিয়েছে, এই জন্য আবার পানি দিয়ে দিলাম। এটা ঝোলের পানি, যে যে পরিমাণ ঝোল খান ওই পরিমাণ দিয়ে দিবেন। আমি আমার মতো করে দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে উঠেছে। এখন এর ভিতরে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিব। যে দেখেন এখন মাছগুলো ছেড়ে দিব। এই যে মাছগুলো দেওয়া শেষ, এখন আমি একটু কিছুক্ষণ রান্না করে নিব। এ পর্যায়ে দেখেন এরকম হয়ে আসছে। এখন ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখেন বলক আসছে সুন্দরভাবে এবং বরবটিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। হয়ে গেল আমার বরবটি এবং মাছের তরকারি।